মঙ্গলবার নবান্ন অভিযানের পর বিজেপির পক্ষ থেকে লালবাজার অভিযান করা হয়, আর সেখানেই তারা বারো ঘন্টা বন্ধের দাবি করেন। baguihati থেকে শুরু করে মিছিলটি শেষ হয় baguihati জোড়া মন্দিরের সামনে। এই মিছিলে sukanta majumder উপস্থিত থেকে বিজেপির আগাম কর্মসূচি জানান সকলকে। তাছাড়াও তিনি জানান, বিজেপির আগাম সাত দিনের কর্মসূচির অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট।
কলকাতা হাইকোর্ট আমাদের ধর্মতলায় সাত দিনের যে অবস্থান, সেই অবস্থানের পারমিশন দিয়ে দিয়েছে। আমরা কালকে থেকে অবস্থানে বসবো, লাগাতার অবস্থান করব এবং আমাদের অবস্থান চলবে। আগামী দু তারিখ আমরা জেলা ঘেরাও করব। তার আগে তিরিশ তারিখে আমাদের মহিলা মোর্চার নেতৃত্বে সকল সকল মহিলারা রাজ্য মহিলা কমিশনকে তালা লাগাবে। এই মহিলা কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরে পরিণত হয়েছে। তারা কোনো কাজ করে না, তারা আপনার আমার ট্যাক্সের টাকা এসি গাড়ি আর এসি অফিসে বসে থাকে। এই অফিসকে তাই আমরা তালা লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। তাই আগামী দু তারিখ জেলা ঘেরাও, আগামী চার তারিখ প্রতিটি ব্লকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা ব্লকের সামনে দিনব্যাপী অবস্থান করবে এবং ছ তারিখে এক ঘন্টার জন্য আমরা চাক্কা জাম করব, গোটা পশ্চিমবঙ্গ অচল করে দেবো। তাই বন্ধু।
baguihati থেকে মানুষ চৌধুরীর রিপোর্ট, onkar bangla.